আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের মাশাআল্লাহ ডেইরি ফার্মের চারটা বকনা রেনাসল এডি মারবো। রেনাসল এডি মূলত গাভীকে তাড়াতাড়ি হিটে আনার জন্য খুবই ভালো কাজ করে এবং তার সাথে 7 MB tablet দিতে পারেন বা NXD ব্যবহার করতে পারেন। তো আমরা রেনাসল এডি ব্যবহারের পূর্বে চারটা বকনাকে কৃমি মুক্ত করেছি। প্রথমে করেছি, এখন আমরা সম্পূর্ণ কৃমি মুক্ত করে আমরা রেনাসল এডি ব্যবহার করতেছি। তো রেনাসল এডি ব্যবহার 4 দিন পর পর আমরা ব্যবহার করব। 4 দিন পর পর একটা বকনাকে আমরা মোট চারবার ব্যবহার করব এবং চারবার ব্যবহার করলে খুবই ভালো ফল আসে। আমাদের চারটি বকনা আমাদের ঘরের বাচ্চা। তো চারটি বকনার মধ্যে তিনটি গাভীর